হাজারো ভিড়ের ভিতরে একটা বুড়ো যুবতী মেয়েকে তুই যাইয়া জড়াইয়া ধরতে পারলে। মাওলা, তোরে আর একটা কথা বলি আমি, সুন্দর মতন শুনবি। কোনো যুবতী মেয়ের দিকে তাকাতে পারবি না, ঘরে কোনো টাচ ফোন থাকলে সেটা তুমি দেখতে পারবা না।
বাবা, আগামুটা যদি বন্ধ হয়ে যায় তাহলে যে খামু, হ্যাঁ, কোন জায়গা যাইবে?
মাওলা, এই যে তোমার ছেলেকে কোনো ফুফাক করে কাজ হবে না।
আব্বা, আব্বা।
হক মাওলা।
বাবা, অনেক সাধনার পর আপনার খোঁজ পাইছি, দৌড়াইতে দৌড়াইতে আপনার কাছে আইছি বাবা।
কি সমস্যা বালক, তুমি আমাকে খুলে বলো।
বাবা, আমার বিয়ে হয় না।
এটা তো কোনো সমস্যাই না, এ সমস্যার সমাধান আছে। আমি যা বলি তুমি যদি ঠিক মতন পালন করতে পারো, তাহলে তোমার বিয়ে হবে, নিশ্চিত তোমার বিয়ে হবে। তুমি
বাবা, এটার কি সমাধান আছে?
এখন তোর হাতটা দে, আমি একটু দেখি। হক মাওলা! তুই কেন বাম হাত দিলি? তুই ডান হাত দিবি। তোর তো কঠিন সমস্যা, তারপরও আমি দেখি, আমার কাছে যায় কাউকে ফিরিয়ে দিই না, সমস্যার সমাধান করি। তারপর আমি আজকে না সমস্যার সমাধান মিল করতে পারবো, কিন্তু কাল যে আসবি।
বাবা, সমস্যার সমাধান কি, তাড়াতাড়ি কন, আমার কিন্তু হাত পায়ে কাঁপতে আছে।
তোর সমস্যার একটাই সমাধান, হাজারো ভিড়ের ভিতরে একটা বুড়ো যুবতী মেয়েকে তুই যাইয়া জড়াইয়া ধরতে পারলে তোরে পাবলিক ধরে ওই বুড়ো যুবতী মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবে। তারপর আবার আমার সাথে তুই দেখা করবি।
বাবা, হে তো বুড়া, যুবতী হইলে কেমনে?
হক মাওলা, তুই কি বললি যুবক? ওটা তোর জন্য যুবতী, কারণ তুই এই প্রথম বিয়ে করিস। বুড়া হোক বা যা হোক, ওটা তোর জন্য যুবতী।
বাবা, বিয়ে করলে বুড়ারে বিয়ে করমু কে? এছাড়া কি আর উপায় নাই?
হক মাওলা, এই যুবক তুই ধ্বংস হয়ে যা। আমার কাছে আবার কোন জিনিসের উপায় নাই। উপায় একটা আছে, বলি, তুই সুন্দর কায়দায় শোন। তোর বাড়ি যদি ল্যাংড়া খুঁড়া কোনো ঠ্যাং ভাঙ্গা কুত্তো মুত্তো থায়, যাইয়া তুই যদি পাও ধরিয়া ক্ষমা চাইতে পারো, তাহলে তোর বিয়ে হবে নিশ্চয়। তাইলে আমি এই বাবা তোর কাছে সাক্ষী থাকবো। হক।
না বাবা, আমি বিশ্বাস করি না। আপনি কোনো একটা উপায় বাইর করে দেন, আমার বিয়ে করাটা জরুরি।
মাওলা, তুই আমার সম্পর্কে মনে হয় জানো না। তুই আশেপাশে সবার কাছে জিগাইয়া আসতি, আমার কাছে কোনো কাজ অসম্ভব না। আমি সব কাজ সমাধান না করলে সে কাজটা আমি শেষ করি না। আমি তোকে একটা জিনিস দিতে আছি, তুই সেইটা রোজ ব্যবহার করবি, তাইলে তোর 1 মাস বা 2 মাসের ভিতরে বিয়ে হইয়ে যাইবে। নয়তো আমি এই বাবা তোর দায় থাকবো তোর বিয়ে না হলে। তোকে আমি এখন মন্ত্রটা দিতে আছি। তোকে আমি হক মাওলা। হক মাওলা।
আমাদের শুটিং এর পর ছিল না।
এই যে আমি ফলটা দিতাছি, তুই এটা 7 দিন পানিতে ভিজাইয়া খাবি। 7 দিনের পরে তোর বিবাহ নিয়ে এক যুবতী কন্যার সাথে তোর বিবাহ হবে। এই নে। হক মাওলা, তোরে আর একটা কথা বলি আমি, সুন্দর মতন শুনবি। কোনো যুবতী মেয়ের দিকে তাকাতে পারবি না।
ঘরে কোনো টাচ ফোন থাকলে সেটা তুমি দেখতে পারবা না, প্রয়োজনে সেটা ফালিয়ে দেবে, আমার কাছে নিয়ে আসবে, আমি সেটাকে পিটিয়ে ভাঙবো। আর যুবক, আর একটা কথা শোন, তোর বাড়ির সামনে থেকে কোনো তিন রাস্তার মুখ থাকলে তুই সেটা দিয়ে হাঁটতে পারবি না এই 7 দিনের ভিতরে। তারপর তোর কোনো গাড়ি ঘোড়ায় চড়তে পারবা না, তারপর গরুর গোস্ত বা কোনো কেলা দিয়ে ভাত খেতে পারবে না। তাহলে তোমার 7 দিনের ভিতরে তোমার একটা না একটা। মাওলা, আর একটা কথা সবসময় মনে রাখবে, আমি যে এই কাজগুলো দিছি, যেখানে যেখানে যাইতে মানা করছি, খাইতে মানা করছি, 7 দিনের ভিতরে যদি তুমি কোনো অঘটন ঘটাইয়ে ফেলাও, তাহলে আমি কিন্তু এই বিয়ে কোনো দায়ী নাই। তারপর বলতে পারবে না বাবা আমার বিয়ে হয় নাই। তারপর তুমি কি করার করবে, সেই সোম তোমাকে কিন্তু এই যে দেখো এইটা দিয়ে পিটাবো, তারপর আর কিছু করার থাকবে না। তারপর এই যে আমি দেব যত প্রকার যত ফুদি বা দিদি, কোনো কিছুতে কাম হবে না আর। এখন এইটা জানি মনে থাকে বৎস, তুমি আমারই থাকো। এখন তুমি বাসায় যাইয়া আজকে একবার ভিজিয়ে খাবে এইটা, তারপর আরো 6 দিন খাবে, সকাল বা বিকালে 3 বেলাই খাবে 7 দিন। মাওলা, হক মাওলা। বৎস তুমি আমার এখন যাও। হক মাওলা, মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
বাবা, আপনার খোঁজাখুঁজির পর হারা এলাকা হারা দেশ ঘুরিয়া আপনার দেখা পাইছি। আপনি এখন আমার একটা ব্যবস্থা করে দেন, আমার প্রস্রাব বন্ধ হইবে কেমনে, আমার কোনো তাবিজ দেন।
হক মাওলা। বালক, তুমি এতদিন পরে ঠিক জায়গায় এসেছো। এতদিন খাইছো ওটা কবিরাজ বাইড্ডা, এখন তুই একটা ঠিক জায়গায় এসেছো। তোর আর পানি পড়া খেতে হবে না, কোনো কিছু খেতে হবে না। তোমাকে আমি একটা ফুল দেব, তুমি এই ফুলটা যদি 3 দিন খাইতে পারো, তোমার প্রস্রাব পায়খানা সব বন্ধ হয়ে যায়।
বাবা, আগামুদা যদি বন্ধ হয়ে যায় তাহলে যে খামু হ্যাঁ কোন জায়গা যাইবে?
হক মাওলা। এই যে বালক, তুমি যে বেশি বোঝো তার জন্য তুমি বিছনাই মতো। আমি তোমার রোগটা ধরতে পারছি। আমি যে বলছি তুমি রাতে প্রস্রাব পায়খানা বন্ধ, তুমি যে বেশি বোঝো। হক মাওলা।
এই যে বালক, এই যে তোমাকে ফুলটা দিছি। মাওলা। বালক, এতক্ষণ যে আমি তোমাকে ঝাড়া পোছা করলাম, এটার কারণ কি জানো? এটার কারণ হলো অনেকজনকে ভূত বা পেত্নীতে ধরে, তার কারণেও কিন্তু বিছনায় মোতে। কারণ আমি তোমাকে এখন সব দূর মুক্ত করে দিলাম, বান্দাইয়ে দিলাম তোমার আশপাশ সব। এখন তোমার কোনো ডর নাই বিছনায় মোতা। তুমি ভালো মতন 3 দিন যদি খাইতে পারো, তোমার মুত আর হবে না। তুমি সব রাইতে দেখবা, তুমি এখানে যাও ওখানে যাও খাও টাও, তাছাড়া আর কোনো স্বপ্ন দেখবা না। এই নাও ফুলটা, 3 দিন খাবা খালি পেটে। বালক, এখন যাও তুমি। হক মাওলা।
আচ্ছা বাবা, আমি তাহলে যাই।
হক মাওলা। হক মাওলা।
বাবা, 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 আপনি কি করতেছেন বাবা? আপনার নামে পুরা এলাকা, পুরা গ্রাম সিন্নিতে ভরে দিতেছে বাবা। যারা বিছনায় প্রস্রাব করতো বাবা, তারা এখন বিছনায় প্রস্রাব করে না বাবা। আগে মুরগিতে ডিম পারতো, এখন বাচ্চা দেয় ডাইরেক্ট বাবা। আমার এই বোবা ছেলেটা বাবা কথা বলতে পারে না বাবা। আপনি ওরে কিছু একটা ফিকির মিকির দেন বাবা।
হক মাওলা। এতদিন তুই যার কাছে গেছো সব ভুয়া। এখন আমি হচ্ছি জঙ্গল বাবা। সবাই আসছে, সবাইকে খালি হাতে আমি ফিরাই নাই, তোকেও আমি খালি হাতে ফিরাবো না। তোর বোবা ছেলেকে আমি ভালো করে দেব।
দেন বাবা, দেন, ভালো করে দেন।
হক মাওলা।
বাবা, আপনার কথা আমি বহুত শুনছি বাবা, শুনতে শুনতেই তো আপনার কাছে আমি দৌড়ে আইছি আমার এই বোবা পোলাটা নিয়ে বাবা। এখন আমার এই বোবা পোলাটারে বাবা আপনি কি করবেন করেন বাবা। আপনি কি করেন না করেন আমি জানি না বাবা, সব আমি আপনার হাতে ছেড়ে দিছি বাবা। আমার এই বোবা পোলাটা আপনি বাবা ভালো করে দেন বাবা।
হক মাওলা। হক মাওলা।
হক মাওলা, এই যে তোমার ছেলেকে কোনো ফুফাক করে কাজ হবে না। তোমার ছেলেকে এক বোবা জিনে ধরেছে। তোর বদজিন আমাকে পিটাইতে পিটাইতে মারিয়ে ফেলাইবে। তোর ছেলেকে কোনো স্পেশাল ঔষধ দেওয়া লাগবে, তাই তোর ছেলেকে আমার একটু এই পিছনে আমার আস্তানায় নেওয়া লাগবে। হক মাওলা, আসো বালক।
এটা লয় না।
হ্যাঁ, আমার পোলা দিয়ে কথা কইতেছে। আমার পোলা মনে হয় বাবারে ভালো করে দিছে। আমার পোলারে বাবাই ভালো করে দিছে।
আব্বা।
বাবা, বাবা।
হক মাওলা।
বাবা, আপনার সত্যি বাবা কেরামতি আছে। নিজের চোখে না দেখলে বাবা বিশ্বাস করতাম না। আমার এই বোবা ছেলে বাবা কথা বলতে পারতো না। আপনার ফু ফিকিরে বাবা আমার ছেলে এখন কথা বলে বাবা, আমার বাবা বলে ডাক দিছে বাবা।
হক মাওলা। এই বৎস, তোমাকে তো আমি আগেই বললাম, আমার কাছে যে আসে সে খালি হাতে ফিরে যায় না। এখন তো বুঝছিস। আর কি বললি, তোর এলাকায় ডিম থুয়ে মুরগিতে বাচ্চা দেয়, এখন তো বুঝতে পারলি। মাওলা, এই বৎস, আমি কিন্তু কোনো হাদিয়ে টাদিয়ে নিই না। আমি হিমালয় থেকে এসেছি তোদের সেবা করার জন্য। এখন আমার আবার হিমালয় যাওয়ার টিকিট এসেছে, এখন আমি যাব। এখন তোমরা এইখান দিয়ে যাও। হক মাওলা।
বাবা, তাহলে এবার আমি, আমার বাবা ছেলেটা তো ভালো হয়ে গেছে, আমি এবার যাই বাবা, তাহলে আমি যাই বাবা।
হক মাওলা।